আজকে তোমাদের রেসিপি নিয়ে চলে এসেছি হলো সোয়াবিন আলুর নিরামিষ তরকারি। তো আজকে আমাদের শনিবার ছিল, স্যাটারডে ছিল, তো আজকে আমাদের নিরামিষ তরকারি হয়েছে। দেখো, আমি এরকম রেসিপি করতে পেরেছি। অনেকের বাড়িতে এখন নতুন বৌমা কিছু পারে না, বা পারে না মানে পারে কিন্তু সেরকমভাবে পারে না, নুন চিনি বেশি দিয়ে দেয়, তরকারিটার স্বাদ আসে না। আমি তোমাদেরকে আজকে সেই উপায়টা বলবো, পরে বলছি। দেখে নিয়েছো কড়াইতে আলু ভাজা আছে, এখানে টমেটো, কাঁচা লঙ্কা, আদা, ধনে জিরে, তারপরে ধনে জিরে, তারপরে আছে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু আছে লঙ্কা, আর নুন চিনি দিয়েছি। আর এখানে আমি সোয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি যাতে সোয়াবিনটা নরম হয়। একটু নুন দিয়ে একটু গরম জল দিয়ে সেদ্ধ করলেই সোয়াবিনটা নরম হয়। আর এখানে ফোড়নে দিয়েছিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, আর তার সাথে সাথে দিয়েছি ওই মশলাটা অ্যাড। আর হ্যাঁ, সোয়াবিনটা আমি ফুটিয়ে রেখেছি কেন সফট হয় সোয়াবিনটা, ওই জন্য। এবার দেখো খুন্তিটা আমি আস্তে আস্তে নাড়ছি, কেন আমি এক হাতে ভিডিও করছি, এক হাতে আমি রান্না করছি। তো এটা একটু তেল যখন ছাড়বে, মানে সাইড দিয়ে যে তেল তেল হলো, এই তেল তেল যখন ছাড়বে তখন আমি আলুটাকে অ্যাড করব। যে ভাজা আলুটা ছিল সেটাকে আমি অ্যাড করে দিয়েছি। এবার কিছু কিছু খাপে খাপে দেখাচ্ছে, কেন এক হাতে আমি ভিডিও করে আমি রান্না করতে পারছি না, অসম্ভব ব্যাপার। আর দেখেছো আমি পুরো কষিয়ে নিয়েছি। এবারে এই সোয়াবিনের জল ছেঁকে, মানে জল ছেঁকে তারপরে সোয়াবিনগুলোকে এখানে আমি অ্যাড করতে দিয়ে দিলাম। একটু কষাবো আলু সোয়াবিন মশলা দিয়ে আমি এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এবার দেখো যে গরম জলটা ছিল, মানে যে সোয়াবিনে গরম জলটা ছিল সেটা অ্যাড করব। তার সাথে সাথে আরও যদি যাদের একটু বেশি জল লাগবে তারা একটু জল অ্যাড করে নিও। আর একটু ভালো করে নাড়াচাড়া, মানে ফার্স্টে কিন্তু আমি সোয়াবিন আলুটাকে কষিয়ে নিয়ে তারপরে জলটাকে দিয়েছি। তো দেখো এবার জল দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো আলুটা সিদ্ধ হওয়ার জন্য। সোয়াবিন তো অলরেডি সিদ্ধ হয়ে রয়েছে। দেখো এবার আলুগুলোও একদম সিদ্ধ হয়ে গেছে। আর একটু ওপর দিয়ে একটু গরম মশলা ছিটিয়ে দেবে, আমি সেটাকে দেখাইনি। একটু গরম মশলা যদি ছিটিয়ে দাও অল্প পরিমাণে, তো সেটা খুব ভালো গন্ধ হবে, সেন্ট হবে। তো দেখো ব্যাপারটা এরকম হয়েছে সোয়াবিন আলুর তরকারিটা। আমি যতটা পেরেছি ততটা বলতে পেরেছি, কেন আমি সেভাবে ভয়েস দিতে পারি না, যেইটুখানি পেরেছি তো এইটুখানি আমি বললাম। তো টাটা, বাই, আবার আসবো কালকে।